প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে বর্তমানে বাংলাদেশের অবস্থা কীরূপ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বাংলাদেশের ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে অনেক বড় একটি গ্যাঞ্জামে তারা সামিল হয়ে গিয়েছে। সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এটা নিয়ে আন্দোলন শুরু করেছেন। তারা কোটা সংস্কার এবং কোটার বিরুদ্ধে তারা পদক্ষেপ নিয়েছে। তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। এই কোটার কারণে অনেক মেধাবী ছাত্ররা রয়েছে যারা অনেক পড়ালেখা করার পরেও চাকরি পাচ্ছে না, শুধুমাত্র এই কোটার কারণে। তো মেধাবীরা কিন্তু এই চাকরি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে এই কোটার কারণে। তো এই কোটাটি যাতে সরকার সরিয়ে নেয় বা এই কোটাটা যাতে অনেক কম করে দেয় কোটার পার্সেন্টটা, এজন্য বাংলাদেশের সকল ছাত্রছাত্রীরা এক হয়ে গিয়েছে এবং তারা আন্দোলন করছে। তো এটা নিয়ে দেশের প্রায় অনেক সেলিব্রিটিরাই অনেক ধরনের কথা বলেছে এবং বাহির থেকেও অনেক লোকেরা এটা নিয়ে আলোচনা করেছে এবং এটার প্রতিবাদ জানিয়েছে। বাইরের থেকে অনেক বড় বড় সেলিব্রিটিরাও এটা নিয়ে ছাত্রছাত্রীদের পক্ষে তারা কথা বলছে। তো এরই মাঝে আমাদের প্রিয় শায়েখ হযরত মিজানুর রহমান আল আজহারী এই কোটা আন্দোলন নিয়ে কি বলেছে এটা অনেকেই জানতে চায়। অনেকেই আমার কাছে এই বিষয়টা সম্পর্কে জানতে চায় যে শায়েখ, আমি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, তো মিজানুর রহমান আল আজহারী এই কোটা আন্দোলন নিয়ে কি বলল যদি বিস্তারিত তুলে ধরতেন তাহলে অনেক উপকার হতো। তো দেখুন, মিজানুর রহমান আল আজহারী আজকে সকালে কোটা আন্দোলন নিয়ে শুধু উনি এটুকু কথাই বলেছেন যে শুধু কোটা নয়, গোটা দেশটাই সংস্কার প্রয়োজন। উনি আরও বলেছেন যে পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, প্রাণহনন কোনো গণতান্ত্রিক অধিকার না, আর এটা সমাধানও না। শিক্ষার্থীরা এমন রক্তাক্ত দৃশ্য সহ্য করার মতন না। কোটা সংস্কারের ইস্যুতে তাদের সাথে আলাপ করে যৌক্তিক সমাধানে পৌঁছা যেত, কিন্তু তা না করে তাদের উপর নির্বিচারে গুলি চালানো স্পষ্ট সীমালঙ্ঘন, আর আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। প্রিয় দর্শক, মিজানুর রহমান আল আজহারী এটুকু কথাই কোটা আন্দোলনের যে ক্রাইসিসটা এখন বাংলাদেশে চলছে এটা নিয়ে উনি এটুকুই বলেছেন। তো আমরা সকলেই ওনার কথাকে একশো পার্সেন্ট সমর্থন জানাই। আমরা ওনার কথাটিকে সঠিক বলে মনে করেছি এবং উনি যা বলেছেন সঠিক বলেছেন।